হাসপাতালে চিকিৎসকদের কোয়ার্টার থেকে আপত্তিকর অবস্থায় ডাক্তারসহ এক নারীকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয়রা। বুধবার সন্ধ্যায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ও ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এ বি এম মারুফুল হাসানকে এক নারীর সাথে আপত্তিকর অবস্থায় আটক করা হয়। মারুফুল হাসান ওই হাসপাতালের আইসিইউ ইউনিটের ইনচার্জ। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে পুলিশ বলছে, হাসপাতাল চত্বরে অবস্থিত চিকিৎসকদের কোয়ার্টারে নারীর সঙ্গে অবস্থান করছিলেন মারুফ। আচরণ সন্দেহজনক মনে হওয়ায় স্থানীয় কয়েকজন কোয়ার্টারে গিয়ে তাদের হাতে নাতে আটক করে। পরে তারা তাৎক্ষণিকভাবে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রমেকের পরিচালক। এরপর দুজনকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটক চিকিৎসক A B M Maruful Hasan বলেন, ওই নারী আমার পূর্ব পরিচিত। তার বাবার অসুস্থতা নিয়ে কথা বলার জন্য আসেন তিনি। সে মাঝে মধ্যেই ওই ফ্ল্যাটে আসতেন বলে জানান মারুফুল। তবে আটক নারী জানান তার কোনো অভিযোগ নেই, তিনি তার পূর্ব পরিচিত। এ বিষয়ে রংপুর কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আতাউর রহমান বলেন, পুলিশ দুইজনকে আটক করে থানায় এনেছে। বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আর হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমান বলেন, এ ঘটনায় আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তাদের পুলিশে দিয়েছি, পুলিশ ব্যবস্থা নেবে। আশিকুর রহমান, Jugantor News.